শাড়ি পরে নন্দলালা হেঁটে যায়, মেলায় যায় রে, মেলায় যায় রে।
শুভ নববর্ষ।
আমরা এখন নিচে যাচ্ছি। নিচে আমাদের বিল্ডিং এর নিচে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো আমরা এখন নিচে যাচ্ছি, দেখি কি কি আয়োজন করা হয়েছে আমাদের বিল্ডিং এর নববর্ষের জন্য। তো বাচ্চারা সবাই তো খুব খুশি, সেজে গুজে একদম।
এখন লাইট দিছি কেন আম্মু?
এগুলো রাত্রেবেলা লাইটিং দেখা যাবে, রাত্রে আবার ভিডিও করব।
রাত্রে সুন্দর। ইয়া।
যাও এর উপরে যাও। তো এটা হচ্ছে আমাদের স্টেজ, এখানেই সবাই আজকে পারফরমেন্স করবে। আর এই যে এই সাইডে অনেকগুলা স্টল বসানো হয়েছে খাবারের, খেলনার। তো আমাদের প্রতিটা ফ্ল্যাট থেকে এক একজন অংশগ্রহণ করছে এই খাবারের দোকানের। তো অনেক খাবার দাবার আসছে, এখনও সবাই আসেনি, টুকটাক বসছে। আরও সামনে টেবিলগুলা ফাঁকা, সন্ধ্যার মধ্যেই সবগুলা চলে আসবে। এখনও সাজাচ্ছে, রেডি হচ্ছে। তো এর মধ্যে কিছু খাবার দাবার আসছে। তা আমার মেয়ের ফার্স্টে একটা কলম চুজ হয়েছে খেলনার মধ্যে, ওর শুধু খাতা পেন্সিল এসবের মধ্যেই হয়। তো আমার এই যে দেখাতে নিয়ে আসছে, এখানে একটা তার কলম পছন্দ হয়েছে তাই, কারণ কলমটার সাথে একটা বই ঝুলছে, সেখানে সে নোট করতে পারবে, অনেক কিছু আঁকতে পারবে, লিখতে পারবে, এই জন্য সে কলমটা পছন্দ করছে। তো এই যে এখন টাকাটা সে দিয়ে দিচ্ছে, নেওয়া হয়ে গেছে আমাদের কলমটা। তো আজকের আয়োজন আমাদের বৈশাখী উপলক্ষে। তো আপনারা কে কেমন বৈশাখ পালন করলেন, কোথায় কোথায় গেলেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এই যে সেই পেন্সিল আপনাদেরকে দেখাইলো, এই নোটবুকের সাথে পেন্সিলটা। পহেলা বৈশাখ উপলক্ষে অনেক জায়গায় অনেক অনুষ্ঠান হচ্ছে, অনেক বড় বড় ছোট হচ্ছে অনেক জায়গায়। তো সেরকমই আমাদেরও এই ফ্ল্যাটের মধ্যে প্রজেক্টের মধ্যেই একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো এখানে সবাই প্রজেক্টের যারা যারা সদস্য আছেন তারাই সবাই অংশগ্রহণ করছে, সবাই আসবে, সন্ধ্যার পরে অনুষ্ঠানটা শুরু হবে। আর এইদিকে আমার মেয়ে কেক খেতে চলে আসছে, কারণ তার চকলেট কেক অনেক পছন্দ। আর এই স্টলের কেকগুলো অনেক মজাদার ছিল।
আমাদের বৈশাখী
এদিকে তাকাও।
সুন্দর
আপনার একটা পুরা মশারি লাগতো এই জায়গা থেকে।
ধন্যবাদ সবাই উপস্থিতি। এখন আমাদের
বেলুন আকাশে উড়িয়ে আমাদের পহেলা বৈশাখের প্রতি ভালোবাসা জানাচ্ছে সবাই। আল্লাহ, আটকাই গেছে।
আইলো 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 রে রঙে ভরা বৈশাখ আবার আইলো রে, আইলো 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 রে রঙে ভরা বৈশাখ আবার আইলো।
মাখাচ্ছে।
কি
হ্যাঁ, এই দেখি তাকাও, ওরা কি। আমার মেয়ের ইচ্ছা ছিল নাচ দেওয়ার, তো সেভাবে এখনো সে নাচ শিখে নাই, এজন্য ইনশাল্লাহ সামনের বছর সে অংশগ্রহণ করবে। তার জন্য এখন পিচ্চিদের দলে সে উড়াধুরা নাচ করছে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর সবাইকে পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা এই জানিয়ে এখানে আমাদের ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে পেজটা ফলো করে দেবেন।